আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। যোনি যে কাবা বা আল্লাহর ঘর বা আল্লাহ এখানে থাকেন, সেটা পুরুষ মানবে কেন? সত্যি কথা বলতে গেলে নারী নিজেই মানে না, যার মধ্যে আল্লাহর ঘর আছেন, কাবা আছেন, অর্থাৎ যোনি, জরায়ু, বাচ্চার থলি, এটাই যে আল্লাহর ঘর এবং এটাই যে সর্বসত্য, এটা কিন্তু কোরআনে উল্লেখ আছেন। যেমন সূরা জুমারের ছয় নম্বর আয়াতে যদি দেখেন, স্পষ্টভাবে বলে রেখেছেন, আমাদের মাতৃগণের গর্ভে স্ত্রীবিদ অন্ধকারের মধ্যে যেখানে একের পর অন্য অবস্থানের সৃষ্টি করেন তিনিই রব। হে মানুষ, তোমরা এ সত্য ছাড়িয়া কোথায় বিভ্রান্ত হচ্ছ, বা তোমাদেরকে সত্যের বাইরে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে? তো সুতরাং সত্য যারা ছাড়েন, কেন ছাড়েন? তারা শয়তানের প্ররোচনায় পড়েন, পথভ্রষ্ট হন। আর যেখানে নারী নিজে পথভ্রষ্ট থাকেন বা নিজের দেহের সত্যটাই যিনি মানেন না, সেখানে পুরুষ তো এমনি মানার কথা না। কারণ পুরুষ মানতে গেলে নারীকে সম্মান করতে হবে, শ্রদ্ধা করতে হবে, ভক্তি করতে হবে। এখানে পুরুষের একটু গাফিলতি থাকতেই পারেন। আবার পুরুষের মধ্যে নবী আছেন, সেটাও কিন্তু নারী তো মানা পরের বিষয়। আশ্চর্যের বিষয় হলো পুরুষ নিজে মানবেন না, আর মানতেছেন না। তাই মানুষ পথভ্রষ্ট হয়ে যখন এই সত্য কাবা বা যোনি বা পুরুষের প্রসঙ্গ নবী, এই সত্য থেকে যখন মানুষ বঞ্চিত হয়ে ধর্মান্ধ বা অধর্ম কিংবা বিধর্মী হয়ে যায় মানব জাতি, তখন মহান রাব্বুল আলামিন তার একজন পথ প্রদর্শক নবী কিংবা রাসূল প্রেরণ করেন, যিনি এসে এই সত্যগুলি আবার সামনে আনেন। আর আনলে মানতে চায় না, মানেন না। হয়তো প্রত্যেকটা নবী রাসূলের সাথে কতিপয় মানুষ মেনেছেন বা যুগে যুগে একটু উন্নতি হয়েছে, আবার সেই পথভ্রষ্ট হয়ে সত্য থেকে বহিষ্কৃত হয়ে মানুষ নিজের কল্পিতভাবে তৈরি কথা করা বিধিবিধান মানেন, যা ধর্মবিরোধী, আল্লাহ বিরোধী, নবী বিরোধী। তাই মানুষ অশান্তির জাতি হয়ে যায়। নিজেদের মন গড়া মত বিভিন্ন মতপথ তৈরি করে অনুমানে আন্দাজে মানতে থাকে বা কিছু বানানো কার্যাদি করতে থাকে, যাতে কোনো ফল আসে না।